হয়েছে। আমাদের দাবি অল্প, সেটা আমরা বারবার বলেছি এবং পরিষ্কারভাবে বলেছি। এখানে সাম্প্রদায়িক কোনো বিভেদ নেই, এখানে সাম্প্রদায়িক কোনো দ্বন্দ্ব নেই। এখানে আমরা বলেছি শ্মশানের এখানে যে গেট আছে গেটটা থাকুক, কিন্তু গেটটা তালা মারা থাকে। এই গেটটাকে উন্মুক্ত করে পাশের যে জমির রাস্তাটি, এই রাস্তাটি নলছিটি মিউনিসিপ্যালিটির নামে রেকর্ডভুক্ত রাস্তা। নলছিটি পৌরসভার ষোলো একর সম্পত্তি রয়েছে, যেগুলো বিভিন্ন এলাকায় জলাধার এবং রাস্তার নামে রেকর্ড করা, কিন্তু বেদখল। সেই ষোলো একর সম্পত্তির পৌর কর, ভূমি উন্নয়ন কর পৌরসভা পরিশোধ করে। অর্থাৎ পৌরসভা যদি ভূমি উন্নয়ন কর পরিশোধ করে, সেই জমি তো কারো ব্যক্তিগত মালিকানার হতে পারে না। পারে বলেন? পারে না। দ্বিতীয় কথা হলো, মাদ্রাসার শিক্ষার্থীরা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে এখান থেকে যাইতে হলে চায়না মাঠ ঘুরে পৌরসভার মধ্যে দিয়ে যাইতে হয়। পৌরসভা একটা অফিস, একটা দপ্তর, এর মধ্যে দিয়ে যাতায়াতের পথ হইতে পারে না। যাতায়াতের পথ এইটা, অতএব এই যাতায়াতের পথ বন্ধ করার কোনো সুযোগ নাই। আর যদি যাতায়াতের পথ উন্মুক্ত করা হয়, এখানে শ্মশানের লাভ ছাড়া কোনো অংশ ক্ষতি নাই। কারণ এইখানে গেট দেওয়ার কোনো মানে নাই। গেট হবে শ্মশানের প্রবেশদ্বারে। শ্মশান তার জমিতে গেট নির্মাণ করবে। প্রয়োজনে আমরা স্বেচ্ছাশ্রম দিয়ে, নিজেদের পয়সা দিয়ে আমরা তাদেরকে তাদের জমিতে গেট বাড়াই দেবো। এ নিয়ে আমাদের কোনো দ্বন্দ্ব বা সংঘাত নাই। এছাড়া আরেকটি কথা রয়েছে, সেটি হচ্ছে লাশ দাহ করা। আপনারা জানেন উনিশশো চৌষট্টি বা উনিশশো চুরাশি সালের দিকে এখানে একটা খাল ছিল, খালের মুখ ছিল এইখানে। তখন এই যে এখানে যেখানে লাশ পোড়া হয়, তখন এখানে পানির সোর্স ছিল, কিন্তু সেটা এখন নাই। আপনারা আরো জানবেন, নলছিটি সুগন্ধা তীরে ফেরিঘাটে ছাব্বিশ শতাংশ জমি, আমরা যতদূর জানি ছাব্বিশ শতাংশ জমি ইতিমধ্যে লাশ দাহ করার জন্য এর আগে তাদেরকে দেয়া হয়েছিল, কিন্তু তারা সেখানে লাশ দাহ করতে যান না। অতএব তাদের প্রতি অনুরোধ থাকবে, আপনারা আপনাদের ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করেন, কোথাও কোনো বাধা নাই। আপনারা ফেরিঘাটে যে নির্জন জমি আছে, দয়া করে সেখানে লাশ দাহ করবেন। লাশ লাশ মানুষের লাশ পড়ার গন্ধে এই বাচ্চারা মাদ্রাসা আসতে পারে না, প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা ওখানে থাকতে পারে না। এবং রাস্তা উন্মুক্ত না করলে যে সমস্যা, সেটা হচ্ছে এইখানে আজকে যদি রাস্তা উন্মুক্ত না হয়, পঞ্চাশ বছর পরে এই শহর আরো জনবসতি পূর্ণ হবে। তখন যদি আগুন লাগে মানুষ পুড়ে পুড়ে মারা যাবে, কোনোভাবে ফায়ার সার্ভিসের গাড়ি ঢুকবে না, আগুন নেভানোর পানির লাইন থাকবে না, তখন তাকিয়ে তাকিয়ে দেখতে হবে। অতএব পঞ্চাশ বছর পরের নগরী পরিকল্পনা আজকেই করতে হবে এবং এই রাস্তা উন্মুক্ত করতে হবে। আমরা এই রাস্তাকে আজকে জনসম্মুখে জনগণ তার অধিকার, পৌরসভার নাগরিক যারা ট্যাক্স দেয়, পৌরসভার নাগরিক যারা এই জমির ভূমি উন্নয়ন করে দেয়, তারা এই রাস্তাকে আজকে জনগণের জন্য উন্মুক্ত ঘোষণা করছি। সবাই একমত? এই রাস্তা আজকে থেকে উন্মুক্ত।
এই রাস্তা উন্মুক্ত, এই রাস্তা উন্মুক্ত। এবং লাশ দাহ করার সময় আমরা তাদেরকে অনুরোধ করেছি, তারা নদীর পাড়ে যাবে, আমরা তাদেরকে সর্বাত্মক সহযোগিতা করবো। সবাই একমত? এবং পৌরসভার মধ্যে তারা তাদের স্মৃতিস্তম্ভ নির্মাণ করবে, তাদের শ্মশানে মুসলমানরা সহযোগিতা করবে, কিন্তু তারা তাদের জমিতে গেট নির্মাণ করতে হবে। আমরা নিজেরা স্বেচ্ছাশ্রমে নিজেদের পয়সা দিয়ে প্রপার গেট বানাই দেবো। রাজি আছেন সবাই? অতএব এখানেই আমি শেষ করছি। যারা মাদ্রাসা সংশ্লিষ্ট আছেন, বারবার বলেছি এখানে সাম্প্রদায়িক কোনো সমস্যা নেই, এখানে হিন্দু মুসলমান ভাই ভাই সবাই সহাবস্থানে রয়েছি। কেউ এই বিষয়টাকে নিয়ে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করবেন না। যদি ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করেন, কেউ কিন্তু তাহলে সুস্থ থাকতে পারবেন না। যদি আরো একটা বিষয় আছে, এখানে শ্মশানের ইস্যুতে কেউ রাস্তা আসতে চায় না, তাদের ভয় সাধারণত কালো জাদুর দ্বারা তাদের ক্ষতি করা হতে পারে। আমি স্পষ্ট হুঁশিয়ার দিয়ে বলতে চাই, কালেমার শাহাদাত পড়া মুসলমান কোন কুফরি কালামকে ভয় পাইতে পারে না। যদি এইখানে দাঁড়ানো একটা ছেলের কোনো ক্ষতি হয়, যদি একটা লোকের কোনো ক্ষতি হয়, সেই দায়ভার প্রত্যেকটা মানুষকে নিতে হবে। অতএব কোন রক্তচক্ষুকে আমরা ভয় পাই না, সব গরম করে কেউ তাকাবেন না। আপনি আপনার জমিতে থাকবেন, পাবলিকের জমিতে আসার কোনো অধিকার আপনার নাই। অতএব ভদ্রভাবে যেভাবে বলেছি ভদ্রভাবে বলছি, সহাবস্থানে আছেন, সহাবস্থানে থাকেন, সহযোগিতায় থাকেন, আমরা আপনাদেরকে সব কিছু দিয়ে সহযোগিতা করবো ইনশাআল্লাহ। রাস্তায় আমাদের।
এই রাস্তাটি আমাদের পৌরসভা প্রায় পঞ্চাশ লক্ষ টাকা খরচ করে রাস্তাটা তৈরি করেছে। রাস্তা এবং শ্মশানের পাশে আমাদের মাদ্রাসা
সাথে কোনো বিবাদ নাই। এখন আমি যা বলতে চাচ্ছি, নলছিটি প্রাণকেন্দ্র, নলছিটি পৌরসভা ভবনের।
নলছিটি পৌরসভার সংলগ্ন উত্তর পাশে পাঁচশো রাস্তাটি অবৈধভাবে দখল করে আছে। এই জন্য আজকে আমাদের এই মানববন্ধন। মানববন্ধনে প্রথমেই পবিত্র কালাম থেকে তেলাওয়াত করছেন হাফেজ মাহফুজুর রহমান। হাফেজ মাহফুজুর রহমান।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.